আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা রিস্ক অ্যান্ড রিটার্নের প্রথম ক্লাস করব। রিস্ক অ্যান্ড রিটার্ন মূলত এটা ফিনান্স, প্রিন্সিপালস অফ ফিনান্সের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায়টা যদি আপনি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে প্রিন্সিপালস অফ ফিনান্সে ভালো করে করে নেন, Final Year পোর্টফোলিও এবং ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টে থেকে দশ কনফার্ম পাবেন, কারণ এই চ্যাপ্টারটা হুবহু ফিনান্সও আছে, ইনভেস্টমেন্টও আছে। আজকে প্রবলেম ওয়ান করব। রিস্ক অ্যান্ড রিটার্ন চ্যাপ্টারটা রিলেটেড আরো অনেক অনেক চ্যাপ্টার আছে, সো এই চ্যাপ্টারটা কেউ বাদ দিবেন না, একেবারে ইজি চ্যাপ্টার। আজকে ক্লাস করলে বুঝতে পারবেন কতটুকু সহজ। কিন্তু এই অঙ্কগুলো করার জন্য শর্ত একটা, শর্তটা হলো আপনাকে সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে এবং সে ক্যালকুলেটর মোটামুটি ভালো ইউজ জানতে হবে, তাহলে দশে দশ পাবেন। আচ্ছা, তাহলে ক্লাস শুরু করে দিচ্ছি। যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে, এবং যারা লাইভে আছেন এই ক্লাসটা ভিডিও একটু শেয়ার করে দিবেন, অন্যরাও এই ক্লাস থেকে উপকার পাবে। The following information is available for stock A and B. Stock A এবং বি দুইটা শেয়ারের কিছু তথ্য দেওয়া আছে। অর্থাৎ আপনার আপনার কাছে টাকা আছে ধরে নেন, আপনি সেই টাকাগুলো ব্যাংকে না রেখে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করতে যাচ্ছেন বা শেয়ার বাজারে বিনিয়োগ করতে যাচ্ছেন। সেখানে দুইটা প্রতিষ্ঠান আছে। প্রথম প্রতিষ্ঠান হলো এ। আমি এ নিয়ে আগে আলোচনা করি, বি নিয়ে আপনারা আপনারাই পারবেন। এই প্রতিষ্ঠানে তারা বলতেছে যে প্রথমে তেরো তেইশ পার্সেন্ট লাভ পাওয়ার সম্ভাবনা আছে। কতটুকু সম্ভাবনা আছে? পঁচিশ পার্সেন্ট সম্ভাবনা। আঠাশ পার্সেন্ট লাভ পাওয়ার সম্ভাবনা আছে পঞ্চাশ পার্সেন্ট। একত্রিশ পার্সেন্ট লাভ পাওয়ার সম্ভাবনা আছে একত্রিশ, এটা হবে একত্রিশ পার্সেন্ট, এটা পঁচিশ হবে, পঁচিশ ভুল আছে, ঠিক করে নিন। কি কি আমি আরেকবার বলতেছি, এটা পরে দেখাইতেছি। বিটাও সেম, প্রশ্ন আমি লিখে দিই। এ একটা কোম্পানি, বি একটা কোম্পানি, ধরেন দোকান আর কি। প্রশ্ন আমি লিখে দিই, প্রবাবিলিটি বিশ পঞ্চান্ন পঁচিশ না সতেরো সাতাশ সাঁইত্রিশ সতেরো সাতাইশ প্রশ্নে তারা এই তথ্যগুলো দিছে, তথ্যগুলো আমি বাস্তবে বুঝাই। একটা হলো এ কোম্পানি, এ কোম্পানিতে যদি আপনি টাকা রাখেন, তারা ধরেন একশো টাকা রাখলেন, একশো টাকা রাখলেন, প্রথমে তেইশ টাকা আসতে পারে। কোম্পানিতে বিনিয়োগ করলে এটার যে সম্ভাবনা আছে, সত্যি সত্যি যে আসবে এরকম না, কারণ প্রতিষ্ঠান লাভ করলে না আপনাকে দিব, লাভ কত হবে এটা কেউ জানে না। তাহলে এই তেইশ টাকাও আসতে পারে একবার, আঠাশ টাকা আসতে পারে হয়তো একবার, একত্রিশ টাকা আসতে পারে, বছরে তিনবার পাইতে পারেন। ধরে নেন তেইশ টাকা আসার সম্ভাবনা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আঠাশ টাকা আসার সম্ভাবনা আছে ফিফটি পার্সেন্ট, একত্রিশ টাকা আসার সম্ভাবনা আছে পঁচিশ পার্সেন্ট। এইটা এখানে সংক্ষেপে লিখেছে, এটা সম্ভাবনা, আসতেও পারে নাও আসতে পারে। আর কতটুকু আসতে পারে টাকার পরিমাণটা এখানে দেওয়া আছে। বি আর একটা কোম্পানি, সেই কোম্পানিতে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে এগুলোর সম্ভাবনা প্রবাবিলিটি দেওয়া আছে, সম্ভাবনাকে ইংরেজিতে প্রবাবিলিটি বলে, আর আর তে রিটার্ন, হ্যাঁ লাভ কতটুকু আসতে পারে। একশো টাকা বিনিয়োগ করলে সত্তর টাকা লাভ আসতে পারে, সেটার সম্ভাবনা আছে টোয়েন্টি পার্সেন্ট, নাও আসতে পারে। এই তথ্যগুলো দেওয়া আছে, আপনি বাস্তবে এগুলো না বুঝলেও চলবে, আপনি শুধু সূত্র লিখবেন আর চোখ বন্ধ করে মান বসাবেন। বাস্তবটা বলে দিই যাতে মাথায় বেশি দিন থাকে। এখন প্রশ্নে তারা কি বলছে, এই ছকটা দিয়ে তারা বলতেছে calculate the expected return, rate of return of each stock. প্রতিটা শেয়ারের এক্সপেক্টেড রিটার্ন বের করো। এক্সপেক্টেড রিটার্ন মানে এটা টাকা দিলে কয় টাকা লাভ পাইতে পারেন। ধরেন একশো টাকা বিনিয়োগ করলেন, গড়ে কয় টাকা লাভ পাবেন, কত টাকা লাভ পাবেন গড়ে। এক্সপেক্টেড রিটার্ন মানে গড়। তাহলে আমরা ফার্স্টে এক্সপেক্টেড রিটার্ন বের করব। আমরা ধরে নেই লেট, এই যে পি ধরলাম আমরা প্রবাবিলিটি, প্রবাবিলিটি সমান সমান পি আর রিটার্ন, এটা ধরে নিলাম। এক্সপেক্টেড রিটার্ন এর সূত্র, প্রত্যাশিত আয় আপনি কত লাভ করবেন, এই দুইটার গুণফল, পি এর সঙ্গে আর এর গুণফল কয়বার হইতে পারে? তিনবার হইতে পারে, যেহেতু তিনটা করে পি আছে, একটা দেখেন কয়টা পি আছে, একটা, দুইটা, তিনটা, তাহলে এইবার তিনবার গুণ হইতে পারে, একটা, দুইটা, তিনটা। এটা হলো সূত্র। এখন এই সূত্রটা যদি কঠিন লাগে তাহলে সূত্র শিখতে হবে না, কি করবেন আপনি, এই দুইটা জিনিসের গুণ করবেন, পঁচিশ পার্সেন্ট, পঁচিশ গুণ তেইশ, পার্সেন্ট দিলেন না, পঞ্চাশ গুণ আঠাইশ, পঁচিশ গুণ একত্রিশ। সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাইলেন, সমান সমান চিহ্ন দিলেন, আনসার আসলো সাতাইশ দশমিক পাঁচ পার্সেন্ট। গড়ে আপনি মুনাফা করবেন সাতাইশ দশমিক পাঁচ। এখন আবার বুঝাই কি করলাম আমি। এই যে একটা লাইন, এই যে একটা লাইন, দুইটা লাইনের গুণ করলাম, আমার অঙ্ক শেষ। আমি দশ নাম্বার মাঝে তিন নাম্বার পাওয়ার নাম তিন নাম্বার পেয়ে গেলাম। যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন। কি করছি, এই লাইনের সংখ্যার সঙ্গে এই লাইনের সংখ্যা, পঁচিশ হাজার তেইশ, পঞ্চাশ হাজার আঠাইশ, পঁচিশ হাজার একত্রিশ। তাহলে এটা হলো এর জন্য করলাম। তাই বির জন্য করি আমরা, বির জন্য যদি করি তা বি এর দুইটা লাইনের গুণ করতে হবে, এটার সাথে এটার গুণ, অর্থাৎ বিশ পয়েন্ট বিশ গুণ সতেরো পয়েন্ট পঞ্চান্ন গুণ সাতাইশ পয়েন্ট পঁচিশ গুণ সাঁইত্রিশ। আপনারা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝতে পারলেন স্যার বুঝি নাই, আবার বুঝিয়ে দিব। আবার একটু দেখাচ্ছি। এখানে বিশ, পঞ্চান্ন, পঁচিশ এগুলো দেওয়া আছে পয়েন্ট দিয়ে, আর সতেরো পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট, সাতত্রিশ পার্সেন্ট। এই যে পার্সেন্ট কিন্তু উপরে লেখা, পার্সেন্টগুলো এটার সাথে দেওয়া না, আমি সাথে একটু দিয়েই নিই। সতেরো, সাতাইশ, সাঁইত্রিশ, দুই ভাবে করতে পারেন। এক হলো এই পার্সেন্ট গুলা এখানে লিখে লিখে করতে পারেন, অথবা না লিখা করে সবার শেষে একবারে দিয়ে দিল হবে। আর যদি মনে করেন না আমি ঠিকভাবে লিখবো, পার্সেন্ট গুলা একেবারে গুনে গুনে লিখবো, সতেরো পার্সেন্টকে আপনার ধরে নিতে হবে সতেরো পার্সেন্ট মানে শূন্য দশমিক সতেরো। এই পার্সেন্ট চিহ্নর অর্থ হলো সতেরোকে আমরা এই যে এই যে এক, এই যে দুইটা শূন্য দিয়ে ভাগ করবো, ভাগ করলে যা আসবো এই কথাটা। যদি বলেন সাতাইশ পার্সেন্ট, সাতাইশ পার্সেন্ট অর্থ হলো একশো দিয়ে সাতাইশকে একশো দিয়ে ভাগ, পয়েন্ট সাতাইশ। আপনি যদি চান যে না আমি স্যার এই পার্সেন্ট গুলো এইভাবে দিয়ে নিব, এই জায়গায় দিয়ে নেন, সবগুলো একসাথে উঠায় ফেলেন, দেখবেন আনসার আসতেছে সাতাইশ দশমিক পাঁচে আসতে পারে। হ্যাঁ, কোয়েশ্চেন থাকলে বলেন, কোনো কিছু না বুঝেন যদি, অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, বলেন কি কোয়েশ্চেন।
স্যার, এখানে তিনটা তিনটা আছে, চারটা বা পাঁচটা পাঁচটা থাকতো তাহলে পাঁচবারই করতাম।
পঞ্চাশটা করে থাকলে পঞ্চাশটা করে করবেন, সমস্যা নেই, ঠিক আছে, এটা কোনো বিষয় না। এই লাইনের সাথে এই লাইনের গুণ করতে হবে, সোজা কথা। তিনটা আছে দেখে তিনটা করে করতেছি, পাঁচটা থাকলে পাঁচটা, চারটা করে চারটা, আরো করবো তো আমরা, তো এটাই শেষ না, আজকে কি আর সব শেষ হয়ে যাবে? একটু ধৈর্য ধরেন। কয়টা করে দেখেন, এই চারটা করে আছে, এরপরের অঙ্কে দুইটা করে আছে, এরপরের অঙ্কে আরো বেশি আছে, কোন অঙ্কে আছে পাঁচটা করে আছে, এই জন্য পাঁচটা করে আছে। করবো আমরা, একটু ধৈর্য ধরেন। আমি যতটুকু বুঝাইছি ওইটা বুঝান কিনা এটা আপনার আপনাদের যে বলি যে বুঝতে পারলে ওকে লেখেন, যতটুকু বুঝাইছি অতটুকু বুঝছেন কিনা, ওইটার বাইরেরটা আস্তে আস্তে আসবে। যতটুকু বুঝাইছি এক্সপেক্টেড রিটার্ন বের করা, এটা কি বুঝছেন আপনারা? পারবেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, আর ক্যালকুলেটারতে নিজেরাও করেন যে সাতাইশ আসছে কিনা। ঠিক আছে, তাহলে আমাদের এই এক্সপেক্টেড রিটার্ন জিনিসটা আমরা বুঝে গেলাম, অনেক ইজি জিনিস। প্রবাবিলিটির সাথে রিটার্ন গুণ করব, তাহলে এক্সপেক্টেড রিটার্ন চলে আসবে। এই এক নাম্বার ঘরের সাথে দুই নাম্বার ঘরে গুণ করব, এ এবং বি টা আমি বের করে ফেললাম। এক্সপেক্টেড রিটার্ন এ আর বি সাতাশ দশমিক পাঁচ, সাতাশ দশমিক। এখন এটা মুছে ফেলছি, আমরা চলে যাচ্ছি এর পরে। এই অধ্যায়ের একটা জিনিসই কঠিন, সেটা হলো স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, অর্থাৎ ঝুঁকি, কতটুকু ঝুঁকি আছে এটাতে বের করা যায়। এক্সপেক্টেড রিটার্ন মানে গড় আয়, গড় লাভ কত, সাতাশ পার্সেন্ট লাভ পাবেন। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অর্থাৎ ঝুঁকি, ঝুঁকি বের করার একটা জটিল সূত্র আছে, এটা মুখস্থ করে ফেলবেন। আর এস ডি স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অথবা সিগমা এই চিহ্ন দ্বারা প্রকাশ করা যায়। রুট ওভার দিতে হয়, রুট ওভার দিয়ে R minus E R square into P, এই সূত্র। এই এই চিহ্নটা সামেশন, মানে এই জিনিসটা বারবার হবে, যতবার অঙ্ক দেওয়া থাকবে, তিনবার দেওয়া থাকলে এই জিনিসটা তিনবার হবে। এখন এটা নাম মুখস্থ করলো আজকে, সূত্রটা শিখার আগে ব্যবহারটা আমি শিখিয়ে দিচ্ছি। এর জন্য করতেছি, বি কে ভুলে গেলাম আমরা, এর জন্য করতেছি আর মানে এই তেইশ, ফার্স্টে তেইশ লিখবেন, মাইনাস সাতাশ দশমিক পাঁচ লিখবেন, স্কোয়ার দিবেন, পরে লিখবেন পঁচিশ। এখন আপনি বুঝতেছেন না কি করতেছি, আমি সবটা লিখে পরে বুঝাবো সহজে। আঠাশ লিখবেন, সাতাশ দশমিক পাঁচ বাদ দিবেন, স্কোয়ার দিবেন, গুণ দিবেন পয়েন্ট পঞ্চাশ। প্রথমে লিখবেন একত্রিশ লিখবেন, এবার এই একত্রিশকে লিখবেন, মাইনাস করবেন সাতাশ দশমিক পাঁচ, স্কোয়ার করবেন, গুণ করবেন পয়েন্ট পঁচিশ। কি করলাম? প্রথম কাজ তেইশ, আঠাইশ, একত্রিশ কোথায় আছে দেখেন তো, এই লাইনে দেওয়া, প্রশ্নে দেওয়া থাকবে আর, আর এর মান তিনটা বসাইলাম ফার্স্টে, এখান থেকে প্রতিবারে এই আনসারটা, ইয়ারের আনসারটা যেটা বের করছি একটু আগে কষ্ট করে, ওইটা বাদ দিলাম তিনবারই, উপরে একটা স্কোয়ার দিলাম, আর এই যে প্রবাবিলিটির মানগুলো পরে গুণ করলাম, এই যে তিনবার তিন জায়গায় তিনটা গুণ করলাম, অর্থাৎ এই যে তেইশ আর এই যে পঁচিশ, এই যে তেইশ, এই যে পঁচিশ, এই আটাইশ আর এই যে পঞ্চাশ, এই যে আটাইশ, এই যে পঞ্চাশ, এই যে একত্রিশ, এই যে পঁচিশ, এই যে একত্রিশ, এই যে পঁচিশ, বাদ পড়লো কে প্রতিবার সাতাইশ আর দুই, সাতাইশ আর দুই, সাতাইশ আর স্কোয়ার। এটা কয়বার হবে? এখানে তিনটা লাইন দেওয়া আছে, তিনবার হয়েছে, যে পাঁচটা লাইন দেওয়া থাকে এরকম পাঁচবার করতে হবে। আমরা সামনের ক্লাসগুলোতে শিখবো। এখন এইটা সম্পূর্ণ যেমনি দেওয়া আছে, সাইন্টিফিক ক্যালকুলেটরটা নিবেন, নিয়ে লিখবেন তেইশ মাইনাস সাতাইশ দশমিক পাঁচ, পাওয়ার চিহ্ন দিয়ে দুই লিখবেন, গুণ পয়েন্ট দুই পাঁচ যোগ, এইভাবে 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 লিখবেন, লিখে সবটা লিখে সমান সমান চিহ্নে চাপ দিবেন, তাহলে সাইন্টিফিক ক্যালকুলেটর বলে দিবে এটার মান আসবে আট দশমিক দুই পাঁচ। এরপর এটাকে রুট ওভার করবেন, রুট ওভার চিহ্ন দিয়ে এই সংখ্যাটা লিখবেন, আনসার আসবে দুই আট সাত পার্সেন্ট। আপনি যদি ভালো দুর্বল না, একটু স্ট্রং স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে এখানে একটা লাইন বাড়াবেন। কি বাড়াবেন? এখানে এতটুক সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাবেন, উঠালে ধরেন একটা মান আসছে, ধরেন আসছে ধরেন দুই দশমিক এক তিন, এতটুক সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাবেন, দেখবেন আসবে তিন দশমিক এক দুই, এরকম কিছু একটা আসছে, বা যাই কোনো একটা আসছে। এইটা সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটর উঠালেন, ধরেন এখানে একটা আসছে পাঁচ দশমিক সামথিং, পরের তিনটা যোগ করে এইটাই আসবে। অর্থাৎ একটা লাইন আপনি বাড়াবেন, যারা দুর্বল না, যারা খুব মোটামুটি গণিত ভালো ভালো বুঝে, আর যারা একটু দুর্বল স্টুডেন্ট গণিত কম বুঝেন, এই সম্পূর্ণটা যেমনি আছে এমনি সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাইয়া সমান সমান চিহ্ন দিবেন, এটা চলে আসবে। হ্যাঁ, আর ভেঙে ভেঙেও ইচ্ছা করলে আপনি করতে পারেন, আস্তে আস্তে সব শিখে যাবেন। এই এতটুকুর মান আগে বের করে ইচ্ছা করলে লিখতে পারেন, আর না হলে না, সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটর উঠায় সমান সমান চিহ্ন দিলে এটা আসবে। আমি যখন ক্লাসটা নেই তখন আপনারা সবাই এই কাজটা করবেন, কারণ এখন ক্লাস নিচ্ছি, এখন যদি এই মানটা না মিলে কমেন্টে বা হাত উঠে বলতে পারেন স্যার মিলে নাই, আমি সমাধান করার চেষ্টা করব। যদি এমন হয় তিন দিন সাত দিন এক মাস পরে আপনি বললেন স্যার আমার তো মিলে না, তখন তো এই অঙ্ক আবার আমি লাইভে এসে আপনাকে বুঝাই দিতে পারবো না, ঠিক না? সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে কাজ ক্লাস করবেন। হ্যাঁ বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
স্যার, স্যার ই আর এ এর মান সম্ভবত উনত্রিশ দশমিক ছত্রিশ হবে।
আচ্ছা উনত্রিশ দশমিক ছত্রিশ না ই আর এ?
জি স্যার। জি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আচ্ছা এই যেটাই হোক, আমাদের যে এখানে ইয়েটা আছে কি বলে, আহ এখানে তেইশ, আটাইশ, একত্রিশ। আচ্ছা, যেটা আসুক আমাদের নিয়মটা তো ঠিক আছে, নিয়মটা উনত্রিশ দশমিক সাতাইশ হোক বা যেটা আসুক, নিয়মটা তো বুঝে গেছেন। আচ্ছা, নিজেরা করেন, করার নিয়মটা বুঝেন, ক্যালকুলেশনটা আমারটা ভুল হতে পারে, বইয়েরটা ভুল থাকতে পারে, নিজে নিজে করেন। কারণ এস ডি বি এটা উনত্রিশ দশমিক পাঁচ সবার হয় নাকি দেখেন তো, এস ডি বি হয়, তার মানে এই সংখ্যাগুলোতে কাজ করতে হবে। আমি এস ডি বিটা না এখানে করলাম না, এটা মুছে করলাম, আপনার তো মুছার অপশন নাই। এস ডিবি, এস ডিবি তে দেখেন আমি কি করতেছি। এস ডিবি তে তিনটা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে গুণ দিয়ে এই জায়গাগুলো খালি রাখছি। কেন খালি রাখছি? সহজে বোঝানোর জন্য। সতেরো সাতাইশ সাঁইত্রিশ, কি করলাম? সতেরো সাতাইশ সাঁইত্রিশ, এই সতেরো সাতাইশ সাঁইত্রিশ তো প্রশ্নে দেওয়া। এই সতেরো সাতাইশ সাঁইত্রিশ থেকে এই জিনিসটাকে ইআর বির যে মানটা বের করছি আমরা কষ্ট করে, ওইটা বাদ দিলাম প্রতিবার, বাদ দিয়ে বিশ পঞ্চান্ন পঁচিশ, বিশ পঞ্চান্ন পঁচিশ গুণ করলাম। সাইন্টিফিক ক্যালকুলেটর নিলাম, নিয়ে ক্যালকুলেশন করলে আমাদের আনসার আসে four four seven five six point six nine. হয়ে গেল আমাদের ইয়ের মান, এস ডির মান। বুঝতে পারলে একটু কষ্ট করে বলেন স্যার বুঝে গেছি, হ্যাঁ ওকে লিখেন। আর যদি বুঝতে না পারেন তাহলে প্রশ্ন করতে পারেন। এস ডিউ শেষ, বি নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের শেষ। হ্যাঁ, কোয়েশ্চেন করেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, ইয়ারটা তো মূলত আর এর গড় গড় বাইর করার মাধ্যমে তো করা হয়।
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, যে সূত্র দিছি ওই সূত্র দিয়ে তৈরি করবেন, ওটা গড়। হুম। আচ্ছা, এরপরে তারা প্রশ্নে বলতেছে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন সিভি বের করো ইচ স্টক, এ এবং বি এর সিভি বের করো, সিভি সিভি বের করো, এ এবং বি সিভি বের করো। এরপরে আর কঠিন কোনো সূত্র নাই।
C V S D by E R into একশো। এখন আপনার প্রশ্ন হলো, আমি তো বইতে শত শত সূত্র দেখি, কোন সূত্র শিখব? সূত্রর লিস্ট, শত শত সূত্র থেকে এখানে শিটে একটা লিস্ট দেওয়া আছে, আপনারা এই সূত্রগুলো শিখলেই হচ্ছে। ইআর বের করার সূত্র, এসডি বের করার সূত্র, সিভি বের করার সূত্র লিখলে হচ্ছে। এখন তারা বলছে সিভি বের করো। সিভি বের করার জন্য আমাকে কষ্ট করতে হবে না বেশি একটা, আমরা শুধু ওই যে উত্তরগুলা লিখে দিলে হচ্ছে। যদি এরটা বের করি, সিভি এ যদি বের করি, সিভি এর এসডি, সিভি এর ইআর কত আসে বলেন? যদি আমি সিভি বি বের করতে চাই, সিভি বির এসডি, আপনারা লিখেন ইআর দশ দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট, আর একটা কত আসে? শেষ। এটা কি একেবারে ইজি ছিল পরীক্ষা, কিন্তু এইগুলাই আসে, এর চেয়ে কঠিন কিছু আসে না, বেশি কঠিন আসে না, ম্যাক্সিমাম টাইমে এইসবগুলাই আসে। শেষ। এখন D number requirement, D number রিকোয়ারমেন্টে তারা বলছে calculate the range for the rate of return each stock. Range বের করো। রেঞ্জ অর্থ হলো দূরত্ব। রেঞ্জ বের করা একেবারে ইজি। যদি রেঞ্জ চায়, হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালু বাদ দিতে হয়। এর যদি রেঞ্জ চায়, এর হাইয়েস্ট ভ্যালু সবচেয়ে বেশি আয় হয়েছে একত্রিশ, সবচেয়ে কম হয়েছে হলো তেইশ। বি এর যদি রেঞ্জ চায়, বি এর সবচেয়ে বড় হলো সাঁইত্রিশ, সবচেয়ে ছোট হলো সতেরো। এটা বাদ দিলে কত থাকে? আট নয়। এই হলো আমাদের অঙ্ক। আসলে যদি আমরা অর্থগুলো জানি তাহলে ইজিলি অঙ্ক করতে পারবো। যেমন রেঞ্জ, ধরেন আপনি এই পরীক্ষা হলে এটা আসলো, কিন্তু রেঞ্জ জিনিসটা কি জানেন না, এত জানা যদি না থাকতো তাহলে এত সহজ অঙ্কটা আপনি জিরো পাইতেন। কারণ রেঞ্জটা আন্তাজি ফিনান্সের অঙ্ক, এটা আন্তাজি লিখলে তো আর আপনার নাম্বার দিবেন না পরীক্ষায়। কারো কোনো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন, কোয়েশ্চেন না থাকলে নেক্সট ক্লাসও ভিডিও দেখার পরে যদি কোনো প্রবলেম থাকে সেই এই নেক্সট ক্লাসে সেই প্রশ্ন করতে পারবেন। আর যদি আপনার আহ, অনেক ফ্রেন্ড আছে যারা এখনো আপনার টিচার খুঁজে পাচ্ছে না বা পড়তে পারতেছে না, আপনারা একটু যদি তাদের এই ভিডিওগুলো শেয়ার করেন বা এই আহ, আপনার ইনবক্সে এই আমার এখানে পড়ার সুযোগ সুবিধা বা এখানে পড়লে যে কমন পড়ছে বিগত সালের, এগুলো একটু জানালে তাদের, তারা এগুলো দেখে যদি উপকার পায় তাহলে তো ভালো। হ্যাঁ, একজনের উপকার হয়ে গেল। হ্যাঁ, বলেন কি প্রশ্ন?
স্যার, আমি কি আগের ক্লাস থেকে একটা প্রশ্ন করতে পারি?
আগের ক্লাসের? আচ্ছা, তার অন্যদের অন্য ক্লাসের শেষ করিনি।
জি।
আর কারণ কোয়েশ্চেন?
স্যার আমারও সেম কোশ্চেন স্যার, আগের ক্লাসের কিছু কোশ্চেন ছিল, আগের চ্যাপ্টার।
আচ্ছা, আগের ক্লাসের না, আগের ক্লাসে আগের ক্লাসে আগের দিনে কোয়েশ্চেন করে তো বেশি ভালো হইতো। আচ্ছা, আপনাদের ক্লাস শেষ, আগের ক্লাসের কোয়েশ্চেন নিয়ে একজনের কাছে বলেন।
স্যার, আগের ক্লাসে আপনি লাস্টে পাঁচ নাম্বার প্রবলেমটা করাইছিলেন, ওইখানে না বিটা নাই, মার্কেটের বিটাটা নাই। তো মার্কেটের যদি বিটা না থাকে তাহলে তো আমি জেনসেন আর ট্রেনরের যে টিএমটা বের করতে পারতেছি না, মার্কেটের স্টকের ভ্যালুটা তো বের করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নি কি অবস্থা আছে। কোনটা, কয় নাম্বারটা?
স্যার, পাঁচ নাম্বারটাই।
পাঁচ নাম্বারটা, আচ্ছা। আচ্ছা, আপনাদের যাদের ইয়ে আছে ওরা ক্লাস শেষ, আপনারা লিভ নিতে পারেন। ওনাদের হলো ব্যক্তিগত প্রবলেম গুলো আমরা সলভ করতেছি। আপনাদেরও যদি কোনো ব্যক্তিগত প্রবলেম থাকে কোনো চ্যাপ্টার নিয়ে, ওটা ক্লাস শেষে করতে পারবেন। আচ্ছা, আর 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 কার কোন কোয়েশ্চেন?
স্যার আমার তো কোশ্চেন ছিল sir current liabilities management chapter আছে।
কারেন্ট লাইব্রেরি ম্যানেজমেন্টের ক্লাস এখন না, ওটা অন্য টাইমে, অন্য টাইমে করেন। কারেন্ট Liability তো চ্যাপ্টার শেষই হয়নি, এটা তো রয়েই গেছে, ওটাও ওই দিনের ক্লাসে করবেন।
Okay sir.
আচ্ছা, এই প্রশ্নটা আমি আরেকবার দেখবো না যে এখানে কি এই মার্কেটের বিটা, মার্কেটের বিটা এখানে দেয়া নাই। তো মার্কেট বিটা তো এখানে কি করতে বলছে, following available A B C. আচ্ছা, এটা উম বাদ পড়ে গেছে না কিনা এটা আমি আপনাদের জানাই দিব, ঠিক আছে? প্রশ্ন দেখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।